আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরকাত। মেয়েরা রান্নার সময় কিছু গুরুত্বপূর্ণ কাজ করলে তাদের সংসারে বরকত আসে এবং এটি ইসলামী দৃষ্টিকোণ থেকে ইবাদত হিসাবেও গণ্য হতে পারে। রান্নার সময় মেয়েদের যে কাজ করা উচিত। নাম্বার 1, বিসমিল্লাহ বলা। রান্নার শুরুতে বিসমিল্লাহ রহমান রহিম বলা সুন্নত। রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর নাম নিয়ে কাজ শুরু করে তার কাজ সফল হয় এবং শয়তান তার কাজে অংশ নেয় না। সহিহ মুসলিম। নাম্বার 2, দোয়া ও আল্লাহর স্মরণ। রান্নার সময় আল্লাহর নাম স্মরণ করা, যেমন আলহামদুলিল্লাহ, সুবাহানাল্লাহ এবং আস্তাগফিরুল্লাহ পড়া। এই জিকির করলে রান্নায় বরকত আসে এবং সংসারে শান্তি ও সাফল্য আসে। নাম্বার 3, রান্নার উদ্দেশ্যে পরিষ্কার রাখা। রান্নার সময় আল্লাহর সন্তুষ্টি অর্জন করার নিয়ত করা। রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন, তোমরা যে কাজই করো তা আল্লাহর জন্য করতে হবে। সহিহ বুখারী। নাম্বার 4, খাবার সবার সঙ্গে ভাগ করে খাওয়ানো। খাবার ভাগ করে খাওয়ানো বিশেষ করে দরিদ্রদের এবং প্রতিবেশীদের ইসলামে গুরুত্বপূর্ণ। রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যকে খাওয়ায় সে দ্বিগুণ সওয়াব পায়। সহিহ বুখারী। নাম্বার 5, মিতব্যয়ী হওয়া। রান্নার সময় অতিরিক্ত খাবার তৈরি না করা এবং অপচয় না করা। রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন, খাবারের মধ্যে বরকত থাকে যেখানে অপচয় করা হয় না। সহিহ বুখারী। নাম্বার 6, পরিবারকে স্নেহ ও যত্ন দিয়ে রান্না করা। রান্নার সময় পরিবারের প্রতি ভালোবাসা ও দয়া প্রদর্শন করা, যা সম্পর্কের উন্নতি ঘটায়। রান্না স্নেহের সাথে খাবার তৈরি করা সংসারে শান্তি এবং ভালোবাসা বৃদ্ধি করে। নাম্বার 7, খাবারের পর একে অপরকে দোয়া করা। রান্না করা শেষে খাবার প্রস্তুত হয়ে গেলে পরিবারের সদস্যদের জন্য দোয়া করা গুরুত্বপূর্ণ। বিশেষ করে খাওয়ার পর আলহামদুলিল্লাহ বলা এবং দোয়া করা। মেয়েরা রান্নার সময় যদি বিসমিল্লাহ রহমান রহিম বলেন, খাবার ভাগ করে খেতে দেন, মিতব্যয়ী হন এবং আল্লাহর স্মরণ করেন, তবে তা তাদের সংসারে বরকত আনে এবং তাদের কাজগুলো আল্লাহর সন্তুষ্টির সাথে মিলিত হয়। এর ফলে সংসারে শান্তি, ভালোবাসা এবং সাফল্য আসে। আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক মা ও বোনদেরকে যে আমলের কথা বলা হয়েছে এই আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন। এরকম ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।